আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলায় সদর থানায় এই বাঘাচং জায়গায় যে মসজিদটি ছিল আল-বাইতুল মামুর সালাফি জামে মসজিদ, যেই মসজিদের সাইনবোর্ড এখনও আমাদের সামনে ভাঙ্গা অবস্থায় রয়েছে, পরিচালনায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, সেই লেখাটিও এখনও সাইনবোর্ডের মধ্যে রয়েছে। আমরা জানি সেটি 2021 সালে মসজিদটি শুরু হয়। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তের সভাপতি শেখ ইদ্রিস আলী মাদানী এর মাধ্যমেই জুমার খুতবা দিয়ে মসজিদটি শুরু হয়। আর আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, শুরু থেকেই আমাদের সব সময় দায়িত্বশীলগণ আছেন। আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র যুগ্ম সেক্রেটারি জেনারেল শেখ আবু আদিল হারুন হোসেন সাহেব, আছেন আমাদের সাথে দাওয়া মিডিয়া বিষয়ক সেক্রেটারি শেখ মাসউদুল আলম অমরি সাহেব, আছেন আমাদের মহানগর ঢাকা দক্ষিণের সাংগঠনিক সেক্রেটারি শেখ ইসহাক মাদানী সাহেব। আর এখানে যারা সার্বিক সব সময় কাজ করেছেন, আমাদের মসজিদের মোতাওয়াল্লি হিসাবে আমাদের ভাই জনাব মুখলিসুর রহমান, যিনি জান মাল সবকিছু দিয়েই মসজিদটিকে গড়ে তোলার চেষ্টা করছিলেন, এখনো করছেন। আর যারা সার্বিক এখানে কাজ করেছেন, আমাদের ভাই আবুল বাশার কই আছেন তো এখানে না? আমাদের ভাই আবুল বাশার আছেন এবং সাথে আমাদের এই ভাই তিনি মুজিবুর রহমান, তিনিও সেদিন অনেকভাবে আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। এবং আমাদের ভাই নুরুল ইসলাম কই? নুরুল ইসলাম, তিনি সবচেয়ে বেশি সেদিন আহত হয়েছেন এবং অর্থ টাকা পয়সা যা সাথে ছিল অনেক কিছু ছিল। তিনি আমাদের মূলত ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তে আহলে হাদিসের সেক্রেটারির দায়িত্বে আছেন। তিনি সেদিন এখানে নিজেই উপস্থিত ছিলেন এবং এই আহত হন এবং অনেক ক্ষতিগ্রস্ত হন। আমাদের এখানে আরও উপস্থিত রয়েছেন আমাদের ভাই এহতেসাম, তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তের দায়িত্বশীল হিসাবে আছেন এবং আরও অনেকেই এখানে উপস্থিত রয়েছেন। অনেকেরই হয়তো আমার নাম জানা নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সকলেই এখানে অবদান রেখেছেন এবং যারা যেভাবে সহযোগিতা করছেন আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাবো, সবাইকে ধন্যবাদ জানাবো। কারণ আহলুল হাদিস মসজিদ মানে প্রতিটি আহলুল হাদিসেরই দরদ থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, এটা যেন আমরা হেল্প করতে পারি, এটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই প্রথমে সাহায্য চাই, তিনি সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমরা আজকে ডিসি মহোদয়ের সাথেও বসেছি, আলহামদুলিল্লাহ তিনি অনেক ভূমিকা রেখেছেন এবং রাখবেন ইনশাআল্লাহ। এসপি মহোদয়ের সাথেও বসেছি, তিনিও অত্যন্ত সুন্দরভাবে আমাদের ই করেছেন এবং আমরা স্পটে এখানেও এসেছি এবং অনেক জায়গায় আরও আমরা বিভিন্ন জনের সাথে সাক্ষাৎ করব ইনশাআল্লাহ।
তবে আমরা সকলকেই অনুরোধ জানাবো, যারা মসজিদে আছেন, আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, সবটাই আল্লাহর জন্য। আমরা আপনাদেরকে আরও পরামর্শ দেব, ধৈর্যের পরিচয় দেবেন আপনারা এবং সাহায্য আপনারা আল্লাহর কাছেই চাইবেন। কাউকে আমাদের গালি দেওয়াও নয়, কাউকে কটাক্ষ করাও নয়, কারোর সাথে আমাদের সংঘর্ষ তৈরি করাও নয়। আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কোরআন ও সহিহ হাদিসের আলোকে সুন্দরভাবে আমরা সালাত ইবাদতের জন্যই আমাদের এই চেষ্টা। এলাকাবাসী যারা রয়েছেন, হয়তো যারা বুঝেন না এই জিনিসটি, তাই তারা হয়তো বিরোধিতা বা ভিন্ন রকম পরিস্থিতি, আমরা তাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব এবং তাদের জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব ইনশাআল্লাহ। বিশেষ করে এই মসজিদটি বেশ কয়েক বছর ধরে এভাবেই ছিল, এখন ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে, এর পরিকল্পনা নিয়ে কাজ চলছিল। অলরেডি 37টা আমাদের কল পাইলিং, হ্যাঁ, মোট কয়টা পাইলিং? হ্যাঁ, 23টা পাইলিং হয়ে গেছে, আরও কয়েকটা বাকি রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ সময় সুযোগে হবে। আপনারা হয়তো এটাও অবগত রয়েছেন যে এই পাইলিং বা সামনে ফাউন্ডেশন দিয়ে তৈরি করা, সেটি আমাদের একজন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকেই আরেকজন মেহমান যাকে নিয়ে আসা হয়েছিল পাঁচরুখি, সেখান থেকে, অর্থাৎ আমাদের মুদির সাহেব আছেন, ওনার সাথে সার্বিক যোগাযোগ রেখেছিলেন আমাদের ভাই আবু খালেদ, হ্যাঁ, উনি করেছেন। সবাই মুখলিস মানুষ আলহামদুলিল্লাহ, কেউ মানুষকে শোনাইতে চায় না। আমাদের চিন্তা নয় কখনো মানুষকে খালি ফেসবুকে দেখাবো শোনাবো, এটা নয়। সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করেছে এবং করে যাচ্ছে, করবে। আমরা সবাইকে অনুরোধ জানাবো, মানুষকে দেখানোর জন্য নয়, যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা কাজ করতে পারি। আল্লাহ আমাদের সেটা কবুল করে নিন। আপনারা যারা আছেন, আপনাদেরকে আমরা আহ্বান জানাবো যে অত্যন্ত ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন। যতদিন আমরা দ্বীনের পথে, হকের পথে থাকবো, আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন কবুল করলে ইনশাআল্লাহ সবকিছুই ঠিক হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সবাই জেনেছেন আমরা এই বেদনাদায়ক বিষয়টাকে কেন্দ্র করে সার্বিকভাবে চেষ্টা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে এই ধরনের একটি বড় ধরনের সংবাদ সম্মেলন, যেখানে প্রায় 15 থেকে 20টা টিভি চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া সবাই সেখানে ছিল এবং এটা প্রচার হয়েছে বিশ্বব্যাপী এই ধরনের একটা দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে। বিশেষ করে এই মুহূর্তে আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয়, তিনি দেশের বাইরে রয়েছেন, সেখান থেকেই তিনি বারবার বিষয়গুলি খোঁজ নিচ্ছেন, আমাদেরকেও তিনি যেন আমরা খোঁজ খবর রাখি সেই নির্দেশনাও তিনি দিচ্ছেন এবং যারা দেশেও আছেন তারাও সবাই চেষ্টা করে যাচ্ছেন। আমাদের ভাই মোতাওয়াল্লি মুখলিসুর রহমান, ওনার সাথেও আমাদের সবসময় যোগাযোগ এবং আমাদের ভাই যারা এখানে আছেন, আমাদের এহতেসাম ভাই, নুর ইসলাম ভাই এবং আরও যারা, সবার সাথেও আমাদের সবসময় রয়েছে।
তা আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এই দুর্দিনে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় পর্যায়ের যে সেক্রেটারি জেনারেল শহীদুল্লাহ খান মাদানী সাহেব এবং আরও অনেক, যেহেতু সভাপতি আমাদের বাইরে আছেন, ওনারা আসছেন আমাদের সাথে সমবেদনা মানে জানানোর জন্য।
তা এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে উনি আর একটা কথা না বলে নয়, এই যে আমাদের এই জমিয়ত আহলে হাদিসের একজন সমন্বয়ক, উনি হচ্ছেন ইঞ্জিনিয়ার কামরুল ভাই। কামরুল ভাই আমার সাথে সম্পূর্ণ সবসময় আমার সাথে যোগাযোগ করতেছে এবং কি করবে না করবে এটা আমার বলতেছে। তো আমি ওনাকে দাওয়াত দিয়েছিলাম যে আপনি আসেন, তো উনি যে কারণে আসতে পারে নাই, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো কাজেই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা এই মসজিদটা যাতে আমরা ইয়া করতে পারি এবং সত্যের মানে সত্যের যে ইয়া মানে দাওয়াত আমরা যেন এটা দিক বিদিক যে আমরা এটা ছড়াই দিতে পারি, এটার জন্য একটা মার্কাজ হয়, দাওয়াতের জন্য মার্কাজ হয়, মানে এই আশা নিয়ে আমরা মানে আগাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এখানে যেহেতু এটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসকে এটাকে দলিলের মাধ্যমে দেওয়া হয়েছে, এটা দায়িত্ব অ্যাকচুয়ালি ওনাদেরই, মানে এটা করার দায়িত্ব কোনো, আমি যদি ওয়াকফ করে দিয়েছি এটা আমার আর কোনো দায়িত্ব নাই, যেহেতু এখন তো জায়গা আমার না, এটা মানে এটা দায়িত্ব হলো জমিয়তের, মানে তো ওনারা যদি উদ্যোগ নেন, মানে সক্রিয়ভাবে ওনারা কাজ করেন, তো ইনশাল্লাহ এখানে হবে ইনশাল্লাহ। কারণ আমি জানি জমিয়ত একটা বিশাল একটা সংগঠন, মানে তো কাজে আমরা সবাই যদি উদ্যোগ নেই ইনশাল্লাহ, আর আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ আমাদের এখানে মসজিদ হবে ইনশাল্লাহ। এই বলে আমি সবাইকে মানে ধন্যবাদ জানাই, মানে সবাইকে মানে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সুযোগ্য সেক্রেটারি জেনারেল শেখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ এর মাধ্যমে এই বাগাচং বাইতুল মামুর সালাফি জামে মসজিদের প্রসঙ্গ সম্পর্কে অবগত হয়েছি। তার সাথে মসজিদের মোতওয়াল্লি সাহেব যে কথাগুলি আমাদেরকে জানালেন, তাতে আমরা স্পষ্ট হই যে 2021 সাল থেকে এটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তত্ত্বাবধানে পরিচালিত এবং বর্তমানে এটি একটা ভালো বিল্ডিং, ভালো মসজিদ করার উদ্যোগ নিয়ে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কার্যক্রমে সম্পৃক্ত হয়েছে এবং সহযোগিতা করছে, সব সময় করে যাবে। মোতওয়াল্লি সাহেব সহৃদয়ে তিনি সহযোগিতাকারী সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরাও দোয়া করি আল্লাহ রবুল আলমিন যেন আমাদের মধ্যে সুবুদ্ধির উদয় দান করেন এবং আমরা সকলে মিলেমিশে এই কাজটি করতে পারি। আবার বলছি, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসকে আন্তরিক ধন্যবাদ যে এই মহৎ কাজটি জমিয়তে আহলে হাদিস শুরু করেছেন। আল্লাহর অপার অনুগ্রহে ইনশাআল্লাহ জনগণের সার্বিক সহযোগিতায় জমিয়তে আহলে হাদিসের নেতৃত্বে এটি সুপ্রতিষ্ঠা লাভ করবে এবং মসজিদ মসজিদে এখানে দ্বীনের দাওয়াত হবে। যেভাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা জমিয়তের সভাপতি এবং সেক্রেটারি এবং এই বাগাচং জমিয়ত শাখার দায়িত্বশীল ভাইয়েরা যেভাবে সক্রিয়, তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমরা আবার পরিশেষে সবাইকে আহ্বান জানাবো, আমরা এর পিছনে সহযোগিতা আমাদের অব্যাহত থাকবেই ইনশাআল্লাহ, এবং সবারই জন্য আমরা দোয়া করব। যারা হয়তো এটাকে সঠিক বুঝেনি, আমরা দোয়া করব আল্লাহ যেন তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন এবং এই সঠিক কাজে সঠিক দিনের ক্ষেত্রে তারা যেন সহযোগিতা দিতে পারেন। আর আপনারা যারা আশপাশে আছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে আপনারা সুদৃষ্টিতে রেখেছেন, হেল্প করছেন, আপনাদেরকেও আমরা আহ্বান জানাবো সবসময় আমাদের এই হেল্প যেন অব্যাহত থাকে, আর বিষয়টা যেন আমরা সুশৃঙ্খলভাবে, কেউ যেন ভুল বোঝাবুঝি আমরা না করি, সেই বিষয়টা আমরা খেয়াল রাখব। কারণ আমাদের আকীদা এক, আমাদের আমল এক, আমাদের আদর্শ এক, আমাদের চিন্তা, লক্ষ্য, উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। আর বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সেই আহ্বানেই সবাইকে জানায়। আল্লাহ আমাদের সেটা সবারই কবুল করুন এবং তৌফিক দান করুন। যে পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।